আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে জনপ্রিয় একটি গলার ডিজাইন, যে পাকিস্তানি গলার ডিজাইন কিভাবে এই যে গস কাপড়ের উপরে দেখুন আমি কিভাবে সুন্দর করে সেট করে নিয়েছি সেটি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন ভেতরে আমি এই যে কিছু সেলাই দিয়ে কাপড়ের ডিজাইন করে তো তারপরে লেস সাইডে দিয়ে এই যে একটা গলার ডিজাইন করে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আমি দেখিয়ে দিব। তো এখন দেখুন আমি এই যে 40 বডির জন্য কাটবো, তো তার জন্য বডিটি আমি আগের থেকে এই যে কেটে নিয়েছি। আর এই যে দেখুন বক্রমটি আমি হচ্ছে 8 ইঞ্চি চওড়া নিয়েছি আর লম্বাটা নিয়েছি 16 ইঞ্চি। নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেখুন আমি এই যে 3 ইঞ্চি চওড়া করে দাগ দিয়ে নিচ্ছি আর লম্বাটা নিব হচ্ছে 15 ইঞ্চি। তো এই ফুল ভিডিও আমি এই Asia tailoring Academy তে আমি আপলোড করে দিয়েছি। আপনারা যদি সম্পূর্ণ দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো দেখুন নিচে আমি যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দাগটি এই যে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন দাগটি একটু এই যে আমি আবারও দাগ দিয়ে ভালোভাবে এই যে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সাইড থেকে হচ্ছে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দাগটি আমি উঠিয়ে নিব। তো নিয়ে এভাবে করে স্কেল দিয়ে আবার আমি দাগটি সোজা করে নিচ্ছি। এখন এই দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন দাগ অনুসারে এই যে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এই যে সাইডে 0.75 ইঞ্চির মতন রেখে বাকিটুকু কেটে নিব। এই যে সামনের গলাটা আমি কেটে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো নেওয়ার পরে এখন হচ্ছে আমি এই যে সেলাইটা করে দেখিয়ে দিব। যেহেতু শুধু আমি সামনের পাটের ডিজাইনটি দেখাবো তো তার জন্য পেছন পাটেরটা দেখায়নি। তো দেখুন এখানে আমি 40 ইঞ্চি বডির জন্য এই গলার ডিজাইনটি করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন এখানে হচ্ছে আমি যে একটি কাপড়ের উপরে বসিয়ে নিয়েছি, যেহেতু আমার এই যে বডির কাপড়টি নেই তো তার জন্য একটি কাপড়ের উপরে এভাবে রেখে আপনারা চাইলে এখানে আয়রন দিয়ে করে নিতে পারেন। তো তারপরে সাইড থেকে কাপড় কেটে এর উপরে দেখুন আমি একটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি হেজাব পিন দিয়ে যে দেখুন এভাবে করে অ্যাটাচ করে তো তার উপরে আমি একটা সেলাই বসিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই যে দেখুন বক্রমের উপরে আগে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো এরপরে মিডিল পয়েন্টে এভাবে করে আমি চিহ্ন দিয়ে নিব।
তাহলে আমার এই যে মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে চিহ্ন করার পরে এখন আমি বডির পাশটি নিব, সামনের পাটটি। তো নিয়ে এই যে এর উপরে হচ্ছে আমি সেলাই দিয়ে নিব। তো বডির পার্টটি হচ্ছে আমি ফিল্টেম পাশে রাখবো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এপাশে 3 ইঞ্চি ওপাশে 3 ইঞ্চিতে দাগ দিয়ে এখন গলাটি এই যে কাপড়টি এর উপরে রাখবো। আর গলার কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, বডির পাশের কাপড়টি আমি এই যে ফিল্টেম পাশে রেখেছি। রেখে এই যে দেখুন মিডিল বরাবর এভাবে করে রেখে এই যে দেখুন এইখানটাও আমি এই যে এভাবে করে চক দিয়ে দাগ দিয়ে এখানেও আমি একটা হেজাব পিন দিয়ে এভাবে করে দেখুন এই যে সুন্দর করে আমি পাতিয়ে এখন আমি এই যে বক্রমের একদম নিচ দিয়ে সেলাই দিব। বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি হচ্ছে এই যে সেলাই দিয়ে দিব বক্রমের একদম নিচ দিয়ে, বক্রমের উপরে কিন্তু সেলাই দেওয়া যাবে না। তো সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে পিনগুলো আমি সরিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কোনো প্রকারে ঘোষ হয় নাই পেছন পাটে, পেছনের পাশে। তো এখন দেখুন এভাবে করে যে আমি সম্পূর্ণ এই সাইড থেকে হাফ ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড় কেটে এভাবে করে একটু একটু করে কেটে নিব, যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর দেখুন এভাবে করে গলার পটির কাপড়টি এভাবে দেখুন উল্টিয়ে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আপনারা হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কোনো প্রকারে কাপড় ঘুষিয়ে না থাকে। তো এখন লেসটা আমি এর সাথে যে অ্যাটাচ করে নিব। তো তার জন্য যে আগের থেকে আমি একটা লেস বাজার থেকে নিয়ে এসেছি। তো আনার পরে এখন দেখুন আমি এই যে এর সাথে হচ্ছে সেলাই করে নিব। তো তার জন্য আমি হচ্ছে বডির পাশটি উল্টা সাইডে রাখবো, রেখে দেখুন এই যে লেসটাও আমি উল্টা সাইডে রেখে এভাবে করে লেসটার ফুলটা দেখুন আমি কিভাবে রেখেছি, রেখে এর উপরে সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে কাপড়ের উপরে লেসটা রেখে এভাবে করে সেলাই দিব। এখানে যতটুকু প্রয়োজন রেখে অতিরিক্ত কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে ঘুরিয়ে এর উপরে আবার আমি আরেকটা সেলাই বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এই সাইডেও আমি একই নিয়মে এই যে সেলাই করবো। আর অবশ্য আপনারা এই যে উল্টা ফিলটেম দেখে তারপরে সেলাই করবেন। তো এভাবে করে সেলাই করার পরে অতিরিক্ত যে লেসটুকু কেটে নিচ্ছি। তো এভাবে করে এখানেও আমি ভালোভাবে একটু সেলাই করে নিব যাতে খুলে না যায়। তো এখন আমি ভিতরের কাপড়টা কিভাবে এই যে সেলাই করবেন এবং কিভাবে এর সাথে অ্যাটাচ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো উপরে আমি এই যে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই করে এখানে দেখুন 1 সুত পরিমাণ কিংবা 2 সুত পরিমাণ আপনাদের যতটা যে রুচিতে মনে হয় তো সেই অনুসারে এভাবে করে এই যে সেলাই দিয়ে নেবেন। তো আমি এখানে এক সুত পরিমাণ সরিয়ে এভাবে করে কিছু সেলাই দিয়ে নিব। সম্পূর্ণ এখানে যে কাপড়টা আছে সম্পূর্ণ কিন্তু আমি সেলাই করে নিব। তো আপনাদের আমি কিছুটা দেখিয়ে দিচ্ছি, একই নিয়মে আপনারা এরকমভাবে সম্পূর্ণটা সেলাই করে নেবেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে ডিজাইনটা করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ডিজাইনটা করার পরে এখন দেখুন এই যে সম্পূর্ণ সেলাই করার পরে এখন আমি এই কাপড়টা এই যে এর ভিতরে আমি সেলাই দিয়ে নিব। তো তার জন্য আমি এই যে উপর থেকে গলার লম্বাটা নিব হচ্ছে 6.5 ইঞ্চি। আপনারা চাইলে 7 ইঞ্চিও নিতে পারেন, 7.5 ইঞ্চিও নিতে পারেন এবং এর থেকে কমও নিতে পারেন। তো এই অনুযায়ী আমি এই পাশেও দাগটি উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি। আর এই যে ভিতরে যে কাপড়টা, এই কাপড়টা আমি এই যে উপরেও আমি একটা লেস বসিয়ে নিব। তো তার জন্য হচ্ছে এই যে লেসটা ছিল তো সেই লেসটা এভাবে করে এই কাপড়টি উল্টিয়ে নিব, নিয়ে তার উপরে এভাবে করে সেলাই বসিয়ে নিব। যেভাবে আমি এই যে গলার এই যে দুই পাশটা দিয়ে নিয়েছি, তো এখানেও আমি এই যে উল্টা সাইড এভাবে করে সেলাই করে এই যে দেখুন ফিলটাইম করার পরে এই যে দেখতে কত সুন্দর হয়েছে। এখন দেখুন এই যে 6.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি, এই অনুসারে এভাবে করে দেখুন আমি এই যে হেজাব পিন দিয়ে আমি আগে এই যে মেপে দেখুন আমি এই যে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন আমি মেপে দেখাচ্ছি, এখানে আছে 4.5 ইঞ্চি আর এখানে আছে যে 6 ইঞ্চি। তো এই অনুযায়ী এখন আমি এই যে এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে নিব, যাতে এই যে সরে না যায়। ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। কাপড়টি টেনে টেনে সুন্দর করে পাতিয়ে তারপরে এভাবে করে সেলাইটা করে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এরকম গজ কাপড় দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তো আমি এই ভিডিও ফুল ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।